জয় রাম, হরে কৃষ্ণ। আজ আমি একটি লালাবাবু আর ভিখারির কাহিনী বলবো। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। মুর্শিদাবাদ জেলায় কাঙ্ক্ষিক শহরে সিংহ পরিবারে আনুমানিক 1775 খ্রিস্টাব্দ, এই 1775 খ্রিস্টাব্দে লালাবাবুর জন্ম হয়। গঙ্গা গোবিন্দ সিংহের পুত্র রামকৃষ্ণ সিংহ, রামকৃষ্ণচন্দ্র সিংহের পুত্র কৃষ্ণচন্দ্র সিংহ। এই কৃষ্ণচন্দ্র সিংহেরই আদরের নাম হচ্ছে লালা। তাই লালা একদিন কাচারি বারান্দায় বসে বসে কি জানি কি চিন্তা করছে। এমন সময় এক সর্বত্যাগী ভিখারি কৃষ্ণ নাম করতে করতে ধীরে ধীরে লালার বাড়ির সামনে এসে ডাক দিল, বাবু বাবু, আমায় এক মুষ্টি ভিক্ষা দেবে বাবু? লালা বলছেন, কে তুমি ভিখারি? ভিখারি বলছে, আমি এক সর্বত্যাগী ভিখারি। লালা বলছেন, আচ্ছা ভিখারি, তুমি ভিক্ষা করো কেন? ভিক্ষা করে কি পাও আর তা দিয়েই বা কি করো? ভিখারি বলছে, বাবু, আমি সারা দিবস নগরে নগরে ঘুরে ভিক্ষা করি, আর ভিক্ষা করে যাহা কিছু পাই তাই আমি আমার গোবিন্দের সেবায় লাগাই, আর সেই প্রসাদ নিজে গ্রহণ করি। তখন লালাবাবু বলছেন, আচ্ছা বলো তো ভিখারি, গোবিন্দকে সেবা দিলে কি হয়? তখন আর গোবিন্দর, আচ্ছা ভিখারি বলো তো গোবিন্দকে সেবা দিলে কি হয়? ভিখারি তখন বলছে, সে কি বাবু, তুমি এও জানো না গোবিন্দকে সেবা দিলে কি হয়? লালা বলছে, না ভিখারি, আমি জানি না। তখন ভিখারি বলছে, গোবিন্দকে সেবা দিলে গোবিন্দকে লাভ করা যায়। লালা বলছে, এ কথা আমি কখনো বিশ্বাস করি না যে গোবিন্দকে সেবা দিলে গোবিন্দকে লাভ করা যায়। লালা কথাগুলো ভিখারিকে এমনভাবেই বলছে, আর কিছুক্ষণ বিচক্ষণ হয়ে পাশ ফিরে চলল। যে এমন সময় মানে লালা তুমি মানে লালাবাবু বিচক্ষণভাবে কিছুক্ষণ চিন্তা করছেন, তখন পাশ থেকে, লালাবাবুর পাশ থেকে কে জানি ডেকে উঠল, বলল, তুমি কি করে বিশ্বাস করবে লালা? তুমি কি কোনোদিনও কাউকে ভিক্ষা দিয়েছো? একথা বিশ্বাস করতে হলে তার ভক্ত হতে হয়। লালা ডেকে বলছে ভিখারিকে, লালা ডেকে বলছে ভিখারিকে, কি বলছে? আমি কোনোদিনও নিজে হাতে কাউকে ভিক্ষা দিইনি, এই নাও ভিখারি, আজ আমি তোমাকে ভিক্ষা দিলাম। লালা যখন ভিক্ষা দিচ্ছে, লালার কাছে তো ভিখারি চেয়েছিল এক মুষ্টি ভিক্ষা, সে তো এক মুষ্টি ভিক্ষা দেয়নি ভিখারিকে, ভিখারিকে দিয়েছে অনেক মোহর। তখন ভিখারি জিজ্ঞাসা করছে, এ কি বাবু, তুমি আমাকে কি ভিক্ষা দিলে? আমি তো তোমার কাছে এই ভিক্ষা চাইনি। তখন লালা বলছে, ভিখারি, এ কি তুমি এও বোঝো না? আমি তোমাকে যেই ভিক্ষা দিচ্ছি তুমি সেই ভিক্ষাই নেবে। আমি যে তোমাকে দিচ্ছি তোমার ভাগ্য ভালো, তুমি তো সারা দাঁড়ে দাঁড়ে ঘুরবে, কে কখন কেউ হয়তো তোমাকে ভিক্ষা দেবে, আবার কেউ হয়তো তোমাকে ভিক্ষা না দিয়ে দূর দূর করে তাড়িয়ে দেবে। তাই আমি যা দিচ্ছি তাই তুমি নাও, আর তোমার কোনোদিনও ভিক্ষা করতে হবে না।
ভিখারি তখন চিন্তা করছে। চিন্তা করতে করতে যখন নদীর কূল দিয়ে যাচ্ছে, তখন ভিখারিকে কে যেন বলছে, ভিখারি রে ভিখারি, তোরও মনে বুঝি লালসার বাসনা জেগেছে, তুইও বুঝি রাজা হতে চাস। তখন ভিখারি যখন এই কথা শুনতে পেল, তার অন্তর থেকে কেউ তাকে ডেকে কথাটি বলছে। ভিখারি তখন কি করলো, ওই ভিক্ষা নদীর কূলে ছুঁড়ে ফেলে দিল। ছুঁড়ে ফেলে দিলে লালাবাবু দূর থেকে ওটি দেখতে পেল। দেখতে পেয়ে বলল, ভিখারি ভিখারি, তোমার এত বড় সাহস, আমি যেই ভিক্ষা তোমাকে দিয়েছি তুমি কি না সেই ভিক্ষা ওই নদীর জলে ছুঁড়ে ফেলে দিয়েছো? ভিখারি তখন লালাবাবুকে বলছেন, বাবু, আমি আপনার এই ভিক্ষা নিয়ে যখন হেঁটে চলছিলাম তখন আমাকে কেউ জিজ্ঞাসা করছে, কেউ বলছে, ভিখারি, তোরও বুঝি লালসার বাসনা জেগেছে, তুইও বুঝি রাজা হতে চাস? না বাবু, সেই জন্যই আমি আপনার ভিক্ষা গ্রহণ করতে পারলাম না, আমি এই ভিক্ষা নদীর জলে ছুঁড়ে ফেলে দিলাম। হরে কৃষ্ণ।